যাওয়া যাবো না।
কোনো কাজ আমি করতে পারতাম না, সরো।
কোথায় যাবা?
আমি একটু সেনায় যাবো।
কালকেও গেছিলাম।
কালকে গিয়েছিলাম কাজ করতে, দরকার ছিল, কিছু কেনাকাটা করার ছিল, ওইটা যেতেছে। আর আজকে যেতেছি, আমার ওইটা চেঞ্জ করতে হইব, আমি বুঝি নেই।
বুঝো নাই, ওটা তো ব্যাপার না, ব্যাপারটা হলো যেতে পারবা না।
এগুলো কিন্তু আমার একদম বিরক্ত লাগে। আমি প্রয়োজনে যেতেছি, আমি কি অপ্রয়োজনে যেতেছি?
প্রয়োজন না প্রয়োজন বুঝি না, যাওয়া যাবো না।
দেখো আমার কিন্তু এমন করলে কিন্তু জিদ রয়ে করে দিলাম।
যে তুমি তুমি বাধা বাইরে ভাড়ায় লাও, তা আমার কি, যাওয়া যাবো না, এটা হলো কথা, ঠিক আছে?
আমি যামু কি না যামু তোমার কাছে শুনতে হইব আমার।
হুম, কার তুমি তুই
ও
চিল্লাইস না, তুই মায়ের কানের নিচে।
আরে ভাই দেখো অলরেডি কত বাজে গেছে গা, এগারোটা বেজে গেছে। আমার আবার পরীক্ষা আছে, আমার এসে আবার পড়াশোনা করতে হইব।
যাওয়া যাবো না,
না আমার যে
যাই তুলে একটা কাজ করতে হইব।
কোনো কাজ আমি করতে পারতাম না, ছড়া আমার।
কি রে সমস্যা কি তোর? কিন্তু দিমন কিন্তু কানের নিচে একবারে।
আরে বাবা
তুই যা পার, তুই যাই পারবি, আমি তোর যেতে না দিলে পারলে যা।
আমি যাইতে পারুম, দেখবা।
হ্যাঁ দেখা তো, দেখা।
আচ্ছা সরো। আমার কিন্তু রাগ ওঠে বাবা, আমি কিন্তু আমি কিন্তু ফাও ফা যাইতেছি না, আমি কিন্তু তোমার মতো ঘুরতে যাইতেছি না। তুমি কিন্তু কালকে রাত বারোটা বাজে আসছো, আমি কিন্তু কিচ্ছু বলি নাই।
আমার লাইফে তুই অনেক কিছু খাইয়া দিছিস। হ্যাঁ, আমি তোর যাইতে দিতে পারি, একটা শর্ত আছে।
কি যে আমার কোনো আমি সতর্কতা মানতে পারতাম না, সরো আমার যাইতে দাও।
আমারে এক হাজার টাকা দে,
এরে বাবা একটা মাইরালাম মাইরালাম।
এক হাজার টাকা দে, তাহলে তোর যাইতে দিব, নাহলে এমনি গেলে গালাম।
এক হাজার টাকা আমি কোনো টাকা দিতে পারলাম না, আমার যাইতে হইব, শেষ আমি যাবো।
হ্যাঁ, তাহলে তোর যাওয়া লাগবো না।
দেখবো আমার কেমনে ঠেকাও তুমি।
তুই তুই পারলে যায় যা, তুই জানোস তো তুই যাই পারবি না, আমি তো যেতে না দিলে তুই যেতে পারবি? তুই কেন মরে গেল তো যেতে পারবি না।
আমার কিন্তু সকাল সকাল মাথা কিন্তু এমনি কিন্তু উল্টাপাল্টা করে কিন্তু আমার মেজাজ খারাপ করে দিছো। এখন আবার কিন্তু আমি যাইতে চাইতেছি, আমার যাইতে দিতেছো না। আমার এটা পাল্টানো খুব জরুরি। উনি বলছে যে একদিনের মধ্যে প্রবলেম হলে নিয়ে আসতে, তাই আমি আনছি, বুঝতে পারছি, তাই আমার নিয়ে যেতে হবেই হবে।
ঠিক আছে তুমি যাও, আমার সমস্যা নাই, বাট এক হাজার টাকা দিয়ে দিন যাও,
এক হাজার টাকা আমি তোমায় দিতে চাম গেলি গা, সরো।
তাই তো যাওয়া লাগবে না। তো যাওয়া যাবো না।
আমার কিন্তু রাগ উঠতেছে, সব বাইঙালামু কই দিলাম, বাইঙালামু কিন্তু সব।
তোর ওই ওই পার্সের টাকা
এই যে এটা এটা কিন্তু এটা কিন্তু ফালাই দিব, এটা ফালাই দিব, আমার জিদ উঠতেছে।
তোর হাতের ফোনটা ফেলাই দে। বুকে
ধৈর্যের একটা লিমিট থাকে কই দিলাম।
ধৈর্য লিমিট আমারও শেষ।
আমার কিন্তু ধৈর্যের লিমিট ভেঙে লাইতেছে।
আমার তে কতদিন কত টাকা খাই দিছস এমনি?
আমি তোমার আমি আচ্ছা তুমি বলো, তুমি কিন্তু ঘুরতে যাও, আড্ডা দিতে যাও, আমি কিন্তু আজকে আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেও যেতেছি না, আড্ডাও দিতে যেতেছি না, বা কিচ্ছু করতে যেতেছি না। আমার একটা জিনিস আমি কিনে নিয়ে আসছি যেখানে, আমার এটা চেঞ্জ করতে যাইতেই হবে। তা তোমারও আমি প্যারা দিলাম না যে তুমি আমাকে নিয়ে যাও, আমি এক আমার ফ্রেন্ডে নিয়ে আমি যাইতেছি, তুমি আমার নিয়ে যাইতেছো না। অন্য সকল জামাইরা তারপর বউ করে লয়ে কেনাকাটা করে, কিন্তু আমি তোমার কোনো প্যারাই দিই না, আমি আমার মতোই।
আমি তো প্রতিদিন প্রতিদিন লয়ে যেতে পারবো না তো।
তাহলে এই যে আমার এখন দরকার, তাহলে আমার যেতে হইব না।
হ্যাঁ, তাহলে টাকা দে, টাকা দিয়ে জায়গা।
না তো যাওয়া যাবো না, যা।
আমার কাছে এক হাজার টাকা, আমার এই টাকা দিতে পারতাম না, দাও এই কয়টা আমার লাগবো।
না না, উনতে একটা এক হাজার টাকা দিতে হবে না, অনেকগুলো এক হাজার টাকা।
একটা এক হাজার টাকা যদি বেশি থাকে, আচ্ছা যদি বেশি থাকে তাহলে তুমি লইবা, একটা এক হাজার টাকার উপরে কম থাক বেশি থাকলে তুমি লইবা, ঠিক আছে?
ওই যে ভিতরে আছে, ভিতরে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, উনি আরো একশো টাকা লো আছে।
না এই যে এডি আছে না, এনতে দিয়ে আমি না।
ওই যে ওই যে দে তাহলে পাঁচশো টাকা দিয়ে নেন যাও।
আচ্ছা
দিবি পাঁচশো টাকা? তাই তো যাওয়া লাগবো না, ক্যান্সেল, তো যাও ক্যান্সেল।
বাবা এমন করে না, প্লিজ যাইতে দাও।
দাও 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 পাঁচশো টাকা দাও, নাহলে এক হাজার টাকা দাও। দাও এক হাজার মাফ করে দিছি না, পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দেখছি।
তুমি পঞ্চাশ টাকা নিয়ে পাই না গো।
না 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 না, পঞ্চাশ টাকা হইব না ভাই, পঞ্চাশ টাকা তো হইবই না। তুমি দিবি, তুই পাঁচশো টাকা দিবি?
তোমার আমি একটা আচ্ছা
তার ভালো করে কইছি এতক্ষণ, তার ভালো করে কইছি এতক্ষণ, তুই আমার কথাটা যে না করতেছস তাহলে তুই কিন্তু যাই পারবি না।
তোমার আমি একটা কথা কই, তোমার আচ্ছা আমি তোমার পাঁচশো টাকা বেশি দিব, পাঁচশো টাকার বেশি দিব।
কোনো কথা আমি কইব না, তুই দিবি দে।
তোমার বাইক সার্ভিসের জন্য আমার কাছে তিন হাজার টাকা চাইছো না, এটা দিব, যাও প্রমিস, আইসা দিব বিকালবেলা।
হুম হ্যাঁ দিস, ওইটা পরে আইসা পরে আগে পাঁচশো টাকা দিস, উনতে পরে পাঁচশো টাকা কম দিস.
না সত্যি কথা কষ্ট করলে দিতাম, কিন্তু এখন পাঁচশো টাকা নিলে কিন্তু আমি ওইটা দিব না।
না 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 না, তুই পাঁচশো টাকা দে।
তাহলে এই পাঁচশো টাকা নিয়ে কিন্তু হিসাব ক্লিয়ার।
ও না দিলে না দিলে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা না দিলে নাই, ওইটা না দিলে নাই, দে তুই এটা দে আগে পাঁচশো টাকা দে।
যে আমার কিন্তু কেনাকাটা করতে শর্ট হয়ে যাবে,
পাঁচশো টাকা দে দে, না তো যাওয়া লাগবো না, আবার গেটে তালা মেরে দিম।
শালার নিজের জালে নিজেই ফাইসা যায় রে। কিন্তু তুমি এটা কিন্তু খুব বাড়াবাড়ি করলা।
টাকা দে তুই আগে,
তুই কালকে রাত বারোটা বাজে বাসায় এসেছিস না, আমি তোর কিছু কইছিলাম?
কিছু কয়া লাগবে না, দে। টিকা টিকা ঠিক আছে, জায়গা যা।